প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করবেন। আজকের আলোচনার বিষয়, বেগুনে সাদামাছি কেন হয়, এর প্রতিকার কি, আজকের বিস্তারিত আলোচনা। তবে চলুন যা যাক আজকের বিস্তারিত আলোচনা। বেগুনের সাদা মাছি একটি হোয়াইট ফ্লাইট, যা ফসলের ক্ষতি সাধন বা সমস্যা করে। প্রথমত পূর্ণবয়স্ক এবং বাচ্চা দুইটাই বেগুনের এবং পাতার রস চুষে খায়। ধীরে ধীরে গাছের যে পাতাগুলো আছে, পাতাগুলা কুকড়ে যায়, ককড়া হয়। সাদামাছি বেগুনের পাতার রস চুষে খাওয়ার ফলে গাছের পাতা কিন্তু অনেক সময় হলুদ হয়ে যায়। দ্বিতীয়ত আরেকটা সমস্যা হয়, সাদামাছি থেকেই মোজাক ভাইরাস বা অন্যান্য ভাইরাসের সমস্যা কিন্তু দেখা যায়। এই যে এই পাতাটার পিছনে দেখাই যে সাদামাছি ব্যাপক পরিমাণ, এই যে দেখেন এই পাতার পিছনের রসটা চুষে কুকড়ে ধীরে ধীরে হয়ে যায়। কিন্তু এর প্রতিকার স্বরূপ আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপ 16 লিটার পানিতে 8 ml, এর সাথে এসিটামিপ্রিড গ্রুপ যে আছে এটা 16 লিটারে 10 গ্রাম হারে স্প্রে করলে সাদামাছি দমন করা যায়। অথবা আপনারা করতে পারেন যে ডাইনোটিফিউরান গ্রুপ এবং নিতেন পাইরাম গ্রুপ দুইটায় অ্যাডজাস্ট করে বেশ সুন্দর করে স্প্রে করে দিতে পারেন। তাহলে সাদামাছি যতগুলো আছে সম্পূর্ণ কিন্তু আপনার এই থেকে উপকার পাবেন। তো এটাই হচ্ছে প্রতিকার ব্যবস্থা। আপনারা অবশ্যই কন্টিনিউ 7 দিন পর পর ব্যবহার করার চেষ্টা করবেন, অবশ্যই সাদামাছি থেকে উপকৃত হবেন। তো ধন্যবাদ আজকের মতো এখানেই। যারা অবশ্যই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।